2024 আইপিএলে হয়েছিল কিন্তু চ্যাম্পিয়ন, কাপ নিয়েছিল তারা, সেই জন্য 2025 আইপিএলে কলকাতার ফ্যানরাও চাইবে যে এইবারও যাতে কাপ নিতে পারে। জানি পরপর দুইবার কাপ নেওয়া অনেকটাই কঠিন বা অনেকটাই মানে অসম্ভব বলতে গেলে, সম্ভব না, কিন্তু তাও আমরা চাইবো যাতে জেতে। সেই জন্য মানে কলকাতার দল কিন্তু এবার চ্যাম্পিয়ন হওয়ার মতনই দল, শুধু ক্যাপ্টেনটা কী হবে এটা দেখতে হবে এবং ক্যাপ্টেন্সিটা ভালো করতে হবে। আর ক্যাপ্টেন্সিটা ভালোর পাশাপাশি মানে দলটাও ভালো করে তৈরি করতে হবে। এবার কেমন একাদশ বিধ্বংসী হতে পারে কলকাতা, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। কলকাতার হয়ে সুনীল নারিন আর ডি কোক হয়তো ওপেন করতে পারে সুনীল নারিন। এবার সুনীল নারিন যদি কোনো কারণে খেলতে না পারে সুনীল নারিন, তাহলে কলকাতা নাইট রাইডার্সের সমস্যা হবে। এছাড়া সমস্যা হবে না। 3 নম্বরে আজিঙ্ক্য রাহানে খেলবে, 4 নম্বরে ভেঙ্কটেশ আয়ারের মতো ব্যাটসম্যান খেলবে, 5-এ চলে আসবে রিঙ্কু সিং, 6 নম্বরে অ্যান্দ্রে রাসেল, 7 নম্বরে রমনদীপ সিং, 8 নম্বরে চলে আসবে যদি রমম্যান পাওয়েলকে খেলাতে হয় তাহলে স্পেন্সার জনসনকে খেলানো যাবে না, আর যদি স্পেন্সার জনসন খেলে তাহলে রমম্যান পাওয়েলকে খেলানো যাবে না। তাহলে তারপরে চলে আসবে হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, বৈভব আরোরা, এরা চলে আসবে ব্যাটিংয়ে। এটাই হবে কলকাতা নাইট রাইডার্সের সেরা একাদশ। এবার এই একাদশ নিয়ে চ্যাম্পিয়ন হবে বলে আমার মনে হয় না, তার কারণ ভালো যদি শ্রেয়াস অধিনায়ক থাকতো তাহলে বলতাম যে চ্যাম্পিয়ন হবে। এবার যদি যেহেতু অধিনায়ক ভালো না, জানি না রাহানে ক্যাপ্টেন হবে না রিঙ্কু সিং ক্যাপ্টেন হবে না ভেঙ্কটেশ আয়ার ক্যাপ্টেন হবে, এক এক সময় এক এক আপডেট আসছে। কোনো সময় প্রথমে শোনা যাচ্ছিলো যে ভেঙ্কটেশ আয়ার মানে ক্যাপ্টেন হবে, তারপর শোনা যাচ্ছিলো রাহানে ক্যাপ্টেন হবে, তারপর আবার মাঝে আমিও নিজেও দিয়েছিলাম ডি কোক ক্যাপ্টেন হবে, তারপর এখন আবার শোনা যাচ্ছে রিঙ্কু সিং অধিনায়ক হবে। সেই জন্য কে অধিনায়ক হবে এটা এখনই বলা সম্ভব না, এক্স্যাক্টলি যে এই হবে এই হবে সেটা বলা সম্ভব না। সেই জন্য দেখা যাক যে শেষ অবধি কে হয়, যে হবে তখন পরেরটা পরে দেখা যাবে। তবে আমি চাইবো যে কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হোক, এটা সকলেই চায় কলকাতার ফ্যান। আমি কেন, যারা কলকাতার ফ্যান রয়েছে তারা কিন্তু সকলেই চায়, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কারা কারা চান কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হোক 2025 আইপিএলও, তাহলে কিন্তু চেন্নাই মুম্বাইয়ের পর কলকাতা নাইট রাইডার্সও কিন্তু একই রেকর্ড করবে, পরপর দুইবার চ্যাম্পিয়ন হবে। এর আগে মুম্বাই ইন্ডিয়ান্স হয়েছিল 2019-20-তে, তারপর চেন্নাই হয়েছিল 10-এ 11-তে, ঠিক আছে। এরকম পরপর দুইবার চ্যাম্পিয়ন, এটা কিন্তু হওয়া তো অনেকটাই কঠিন। গুজরাট কিন্তু একটুর জন্য মিস করেছিল। 2023 সালে যদি চ্যাম্পিয়ন হতে পারে গুজরাট হতে পারতো, তাহলে সিএসকে চ্যাম্পিয়ন হতে পারতো না, তাহলে গুজরাট দুবার পরপর কাপ নিয়ে দুবার তারা চ্যাম্পিয়ন হতে পারতো, দুবার তারা অলরেডি কলকাতাকে ছুঁয়ে ফেলতে পারতো, কিন্তু কলকাতা তিনটে হয়ে যেত সেক্ষেত্রে।